আর পারতাম না গো।
আর কথা না, তোমরা নাকি চ্যালেঞ্জ? হ্যাঁ, এই দেখো তোমাদের গলা আমি ফাঁস লাগাইতাছি, তোমাদের দম আটকাইতাছি। আল্লাহদের গলা ফাঁস লাগাই দিছি। কেমন লাগে? কেমন লাগে রে? হ্যাঁ, মোট কয়জন তোমরা? সতেরো জন। পুরুষ কয়জন আর মহিলা? এই যে তোমাদের সতেরো জনকে এখন আমি আটক করছি, কারো ক্ষমতা আসেনি বাইরে যাওয়া? জোরে বলো, ধরে রাখেন, কারো ক্ষমতা আসেনি বাইরে যাওয়া? মুখে বলো, আসেনি? আসেনি রে? হ্যাঁ, তোমাদেরকে এখান থেকে আমি যে আল্লাহর কোরআন দিয়ে বন্দী করছি, কোরআন টিঙ্গিয়ে দেওয়ার মতো ক্ষমতা আসেনি? বলো, আসেনি? জোরে কয় না কেন, আসেনি রে? হ্যাঁ, তোমরা কি নিজে নিজে আসছো না কেউ পাঠাইছে? পাঠাইছে। আচ্ছা আচ্ছা, তোমরা হিন্দু না মুসলিম?
মুসলমান আছে আর হিন্দু।
আর হিন্দু? হিন্দু কয়জন বলো? হ্যাঁ, মুসলমান চারজন আর বাকিরা হিন্দু। আচ্ছা আচ্ছা, তোমরা কেন, তোমাদেরকে কেন পাঠানো হয়েছে?
আর সংসারে ধ্বংস করার লাগে,
সংসার ধ্বংস করার লাগিয়া?
রুগীরে মারার লাগে, রুগীরে মারার লাগে,
হ্যাঁ, রোগীরা মারার লাগিয়া। আচ্ছা, তোমরা কি কি ক্ষতি করছো এই পর্যন্ত এই রোগীর?
বাচ্চা কাচ্চা জন্য নষ্ট করা হয়েছে।
বাচ্চা কাচ্চা নষ্ট করার লাগিয়া। আর কি?
স্বামীর লোক কোনো মিল, সংসার শান্তি না হয়, তার লাগে আমরা মারার লাগে।
অমিল। আর কি? আর কি? আর কি? আর কিসের জন্য পাঠানো হয়েছে বলো? এ পর্যন্ত তোমরা কি কি করছো, তারে ক্ষতি কি করছো? জোরে বলো, কি কি ক্ষতি
তো ক্ষতি করতে পারে না, খালি জায়গা মোল্লার বাড়ি, খৈরাজের বাড়ি, আমরা তো ক্ষতি করতে চেষ্টা করি।
তোমরা ক্ষতি করার চেষ্টা করো, আর কে পারো না কেন?
হ্যাঁ, দুদিন বাদে বাদে যাই গে মোল্লা কবিরাজের বাড়ি।
ওই মহিলা তখন তোমরা পারো না।
না,
আচ্ছা আচ্ছা, এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা?
ও পরিবারে তার মেয়ে, তার স্বামী সব তার তার ক্ষতি আছে।
ক্ষতি করছো? কি ক্ষতি করছো? মেয়ের কি ক্ষতি করছো?
সংসার সব ধ্বংস করে দিতে পারি, তাদের সব শেষ করে দিতে পারি, মারার ব্যবস্থা করছে আমরা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখন যে তোমাদেরকে আমি আটকাই দিই, তোমরা যাইতে পারবে নি বাইরিয়া? মাতো, কথা বলো।
আমরা তো নিজের ইচ্ছা আইছি না, ওরা তো ফাটাইছে।
নিজের ইচ্ছা আইছে না, ঠিক আছে, পাঠাইছে, কিন্তু তোমরা যখন আমি আটকাইয়া রাখছি, কেউ পারবো নি তোমরা রে ছুটাইয়া নিত? কথা কয় না, পারবো নি রে? শক্তি আছে নি কারো? হ্যাঁ, তোমাদের মধ্যে সর্দারকে আসেনি সাথে? তোমাদের সর্দার কই? কথা কয় না কেন আমার সাথে? তোমাদের সর্দার বেটা না বেটি? পুরুষ না মহিলা? পুরুষ। হিন্দু না মুসলিম?
মুসলিম।
হ্যাঁ, মুসলিম।
মুসলিম।
আচ্ছা, এই রুগী কোনো অন্যায় করছে নি তোমাদের সাথে?
না।
তাইলে তোমরা রুগীরে কষ্ট দিতেছো কেন? হ্যাঁ, এই রুগীর পরিবার নষ্ট করে তোমাদের লাভ আছে নি? কথা কয় না কেন? লাভ আছে নি রে? আসেনি?
আমরা তো ফাটাইছে, আমরা যাইতে চাইলে আমরা আবার ফাটাই।
পাঠাইছে, চিন্তা করছেন বিষয়।
আমরা কি তা করতাম, আমরা ফাটাইয়া তারপরে
তারা তো এই মহিলা তো অনেক কবিরাজের কাছে, হুজুরদের কাছে গেছে, এরপরে তোমরা সাইরা যাও না কেন মেয়ের মহিলারে?
আমরা কইছে শেষ করে দিতাম মহিলারে, মহিলারে শেষ করার লাগি ফাটাইছে।
মহিলার একদম শেষ করে লইতা।
জি, মহিলার আত্মীয় স্বজন দিয়া করাইরা, মহিলারে দিয়া করা না।
শেষ বলতে কি? আচ্ছা, এটা কি মহিলার মানে কোন সাইড থেকে লোক এরা করছে? মহিলা বাপের বাড়ির লোক কোথাকার?
যে না, স্বামীর বাড়ির লোক।
আচ্ছা যাক, তো এই এই কতদিন ধরে এরকম করতেছে?
ওরা পাঁচ ছয় বছর
পাঁচ ছয় বছর ধরে। তোমরা আছো কতদিন ধরে?
আমরাও শুরু থেকে আছে।
পাঁচ ছয় বছর ধরে। আর কারোর সাথে কারো কাছে গিয়ে এরকম হাজির হইয়া তোমরা জবানবন্দি দিছিলা নি?
জি না,
এর আগে আর কেউ তোমাদেরকে হাজির করতে পারে নাই। আজকে তোমরা থাকতে পারছো নি হাজির না হইয়া?
জি না, জি না,
হ্যাঁ, তোমাদেরকে আজকে হাজির করতাম পারছি নি আমি?
জি
আটক করতাম পারছি নি?
জি।
বলো, আজকে কি যাইতে পারবা? হ্যাঁ, তোমাদের মধ্যে যারা হিন্দু আছো বলছিলা, তোমরা কি মুসলমান হইবা?
জি না,
মুসলমান হইতা না কেন?
জি না,
কেন রে মুসলমান হইবা না কেন? তোমরা মুসলমান হইবা না কেন? হবা না? হ্যাঁ, জোরে বলো। তোমাদের কাছে কি ইসলাম ধর্ম ভালো লাগে না? লাগে না?
জি না।
কেন লাগে না?
আমরা তো এগুলো কুফুর দিয়া করি, আমরা মুসলিম যাইয়া কি দাও।
মানে তোমরা কুফরি দিয়ে করো, তোমাদেরকে তো এখন জবাই দিয়ে দেব।
জি, আমরা তো তা হইতো না।
হ্যাঁ, এই রুগীর মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো জাদুর গেট বা আনেগুলা মারছো নি?
জি না,
কোথায় কোথায় মারছো?
এক হাতে, এক মাছ পিঠে, পায়ে ওরা তো জ্বালাফোড়া বাস করিয়া থুইছে।
হ্যাঁ, এগুলা কাইটা দাও, দুই হাত দিয়ে কাইটা দাও।
পরে
এগুলা কোথায় কোথায় মারছো কাটো।
তার স্বামীর পায়ের মধ্যে পুরা ফ্যামিলিটা ধ্বংস করার লাগি আমরা ফাটাইছে।
আচ্ছা আচ্ছা, তাইলে এগুলা কাটো।
তার স্বামীর বাম হাতে ডান পায়ে ডান হাতে ব্যথা, হাত পা বন্ধ করে দেওয়ার জন্য বলা হয়েছে।
আচ্ছা, এগুলা কাইটা দাও এখন।
এগুলা পারতে পারবো না।
পাতা না নি, তোমরা কাটতা না।
না।
আচ্ছা, রোগীর শরীরে যেগুলো আছে এগুলা কাটো, কাটো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো বলছি।
ও কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, আমি
কষ্ট তো হবে, কাটো। এই দেখো তোমাদের গলা চিপা মাইরা দম বার করে লাই, দম বন্ধ করে তুমি। এই দেখো তোমাদের গলা চিপাইতেছে, দেখো। তাইলে কাটো, কাটো, কাইটা দাও, এই কাইটা দাও। তোমরা রোগীরা কষ্ট দিছ কেন এতদিন? রোগীরা কষ্ট দিছ কেন এতদিন বলো? হ্যাঁ, বুঝে নাই?
কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে,
কষ্ট হইতাছে, তোমরা সাইরা দিতাম, তোমরা সাইরা দিলে হবে নাকি? রোগীরা এতদিন ধরে কষ্ট দিছ কি সাইরা দেওয়ার লাগে নাকি?
ও কষ্ট হইতাছে।
হ্যাঁ,
আমার কি আমার কোনো সমস্যা নেই।
চিন্তা করছেন? আপনারা সবাই জানান তো ওদেরকে কি শাস্তি দেওয়া যায়। ওরা এত বড় লম্পট, এতদিন ধরে এই রোগীরা কষ্ট দিতেছে, এখন ওদেরকে আটক করায় নাকি ওদের কষ্ট হয়? হ্যাঁ,
কষ্ট হইতাছে গো, কষ্ট হইতাছে, আর পারতাম না গো।
আর কথা না, তোমরা নাকি চ্যালেঞ্জ? হ্যাঁ, এই দেখো তোমাদের গলা আমি ফাঁস লাগাইতেছি, তোমাদের দম আটকাইতেছি। আল্লাহ ওদের গলা ফাঁস লাগাই দিন। কেমন লাগে? কেমন লাগে রে? হ্যাঁ, কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে রে? হ্যাঁ,
কষ্ট হইতাছে।
সাইরা দেওয়ানোর লাগে তোরা কি আটক করছিনি? তোরা কি সাইরা দেওয়ানোর লাগে আটক করছিনি রে? হ্যাঁ হ্যাঁ, তোরা রোগীরা কষ্ট দিছ কেন? এক কথা কয় না, রোগীরা কষ্ট দিছ কেন? হ্যাঁ, এই রোগীর আর কি কি ক্ষতি করছ তোরা? হ্যাঁ,
রুগীর বাচ্চা কাচ্চা দিতে না হয় না, ওটা করে দিত ওটা
তোমরা রোগীর ঘরে যাতে বাচ্চা কাচ্চা না হয় তা করছো তোমরা?
যে যে
কি তা করছো?
ও মাছের মধ্যে ইয়া বান্দিয়া পানি ছাড়া হইছে।
রোগী মাছের মধ্যে তাবিজ বান্ধিয়া।
হম
আচ্ছা, আর আর কি করাইছে?
আর একটা পাখির মাঝে তাবিজ বান্দিয়া ছাড়া হইছে, আর মোরগ একটা ফরাইয়া ছাড়া হইছে, একটা কবুতর ছাড়া হইছে।
আর কি করাইছে? আর কি কর? হ্যাঁ, এ তো
কষ্ট হইতাছে গো।
সারে দিতাম, তোমাদের সারার লাগে আটকাই জিনি, তোমরা সারলে তো আবার আইবা, ইয়া রুগীরে কষ্ট দিবা।
পারি না, পারি না,
এই কয় বছর ধরে কষ্ট দিতেছ এরকম? এই তারা কয় বছর ধরে কষ্ট দিতেছ? কত বছর ধরে কষ্ট দিতেছ? জোরে, ছয় বছর ধরে।
ছয় বছর, ছয় বছর, ছয় বছর।
এ তোমরাই কি তার রুগীর মেয়ের সাথে লাগুনি?
না, সারা পরিবারের সাথে, সারা পরিবার।
হ্যাঁ, সারা পরিবারের সাথে।
আরেকটা মেয়ে আছে বাড়িতে, সারা পরিবারের সাথে আমরা আছি, সারা পরিবারের সাথে আছি আমরা।
হ্যাঁ, আসো। আচ্ছা আচ্ছা, তাইলে আজকে তোমাদের পরিণতি হবে করুণ পরিণতি হবে, ঠিক আছে?
আমরা কষ্ট হয়ে যাচ্ছে, সাইডে দেন, কথা হইয়া দিছি, সাইডে দেন।
তোমাদের কোনো হ্যাঁ, আর তোমরা তো সাইরা দেবো আমার জন্য। এটা রাখেন নিচে, এটাকে ছাড়েন, হাত ছাড়েন। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। হুম, কোরআন সবাই দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। না তাই তো উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান, কম বিজনেস, উঠান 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 উঠান। এদিকে তাকান। কি নাম আপনার?
আমার নাম
হ্যাঁ, সোজা বসেন, সোজা বসেন, হ্যাঁ সোজা বসেন। উনি কে? বসেন। কে?
উনি আমার ভাবি।
চোখ বন্ধ করেন, দেখেন চোখের সামনে কি দেখা যায়। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। ভয় পাইয়েন না, শুধু কতগুলা দেখা যায় গণবেন, গনেন, এক দুই এভাবে গনেন, শোনাইয়া গনেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
আলহামদুলিল্লাহ। কতটা লাশ?
সতেরো।
গলা খাটানি সবগুলা, চাইয়েন না, তাকায়েন না, গলা খাটানি।
জি।
হ্যাঁ, সবগুলা কি গলা খাটা দেখা যায় না জীবিত?
গলা কাটা।
আচ্ছা আচ্ছা, তো তো দেন ইনশাল্লাহ সবগুলোর গায়ে আগুন ধরে যাবে। নিচের দিকে দেন, দেন। এখন তো আগুন ধরছে কিনা?
হুম।
হ্যাঁ, কম না বেশি?
বেশি।
জোরে এখন বেশি।
বেশি।
আলহামদুলিল্লাহ বলেন না। আলহামদুলিল্লাহ। আগুনে ফুইরা একদম ছাই হইয়া যাব, আপনি আপনার মান। হ্যাঁ, আগুনে ফুইরা একদম ছাই হইয়া যাইব তখন বলবেন। ফুরতেছে নি?
হুম।
হ্যাঁ, ফুরান নি গো? আগুন কম না বেশি?
না, বেশি।
আগুনে ফুইরা শেষ হয়ে গেলে বলবেন। হ্যাঁ,
হুম।
এখন ফুরতেছে? হ্যাঁ, মুখে বলেন
হুম। জি।
আল্লাহ আকবার বলেন, আল্লাহ।
হুম, শেষ হয়ে।
শেষ নেই। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, ভয় পাইয়েন না, একদল হুজুর আসবেন। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিয়ে হুজুরদেরকে। আসছেন হুজুররা? হুজুররা কে আসছেন?
জি না।
সালাম দেন জোরে, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কতজন আসছেন হুজুর?
হুজুর আইসে কয়
জি,
জানি না।
মানে অনেক বেশি নেই। আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওদের মধ্যে যারা হিন্দু বস্তা করে টাইনা নিয়ে যান, আর যারা মুসলমান ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। দেখেন তো কিভাবে নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন?
হুম। মুসলমানদের হাতিয়াত করে নিছে আর
বস্তা কয়টা নিচ্ছেন?
বস্তা নিছে ছয়জন।
ছয়জন। আর বাকিরা রে?
হাতিয়াত করে।
আচ্ছা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এগুলো লাশ ওনার চোখের সামনে আর না বাসে। দ্রুত নিয়ে যান হুজুর। কি করতেছেন হুজুররা?
হুম, নিতেছে।
নিতেছে? আলহামদুলিল্লাহ। জোরে হন না মিয়া, তুমি তাকাও না। নিয়ে গেছে গা না আছেন?
জি, নিচে গিয়া।
আপনি তাকান, এদিকে তাকান। কতদিন ধরে আপনার সমস্যা ছিল? আমার দিকে তাকান।
আজ ছয় বছর ধরে।
ছয় বছর ধরে। এখন ভালো লাগতেছে নি শরীর? আলহামদুলিল্লাহ।